J অথবা জ দিয়ে ছেলেদের অর্থসহ ইসলামিক নাম। ১. জাহান। জাহান নামের অর্থ পৃথিবী। ২. জাবির। জাবার নামের অর্থ বিখ্যাত সাহাবী। ৩. জুবাইর। জুবের নামের অর্থ একজন সাহাবীর নাম, সচ্ছল। ৪. জাহিজ। জাহেজ নামের অর্থ একজন আরবি ভাষাতাত্ত্বিকের নাম। ৫. জাহিদ। জাহিদ নামের অর্থ প্রচেষ্টাকারী। ৬. জাদির। জেডির নামের অর্থ উপযুক্ত, যোগ্য। ৭. জজিব। জাজিব নামের অর্থ আকৃষ্টকারী। ৮. জাররাহ। জারাহ নামের অর্থ আঘাতকারী। ৯. জাসারাত। জোশরত নামের অর্থ বীরত্ব, দুঃসাহস। ১০. জসিম। জসিম নামের অর্থ বিরাটকার, মোটা। ১১. জাফর। জাফর নামের অর্থ সাহাবীর নাম, খাল, নালা। ১২. জালিদ। জলিদ নামের অর্থ শক্ত, কঠিন। ১৩. জালাল। জালাল নামের অর্থ মহিমা, মহত্ব। ১৪. জলিল। জলিল নামের অর্থ মহান, মর্যাদাবান। ১৫. জালিস। জলিস নামের অর্থ সহচর, বন্ধু। ১৬. জামাল। জামাল নামের অর্থ সৌন্দর্য। ১৭. জামিল। জামিল নামের অর্থ সুন্দর। ১৮. জুনদুব। জুন্দাব নামের অর্থ ফড়িং। ১৯. জুনাইদ। জুনাইদি নামের অর্থ বিখ্যাত সাধকের নাম। ২০. জান্দাল। জান্ডাল নামের অর্থ পাথর, ঝর্ণা বাহিত নুড়ি পাথর। ২১. জওহর। জহর নামের অর্থ মণি মুক্তা। ২২. জওয়াদ। জওয়াদ নামের অর্থ দানশীল, দাতা। ২৩. জাহবাজ। জাবাজ নামের অর্থ জ্ঞানী, প্রতিভাবান। ২৪. জারির। জারিয়ার নামের অর্থ ছোট পাহাড়। ২৫. জাভেদ। জাভিদ নামের অর্থ চির সুন্দর। ২৬. জাবির মাহমুদ। জাবির মাহমুদ নামের অর্থ প্রভাবশালী, প্রশংসনীয়। ২৭. জাবির হাসান। জাবির হাসান নামের অর্থ প্রভাবশালী, সুন্দর। ২৮. জারিফ হুসাইন। জারিফ হোসেন নামের অর্থ মার্জিত, সুন্দর। ২৯. জামাল উদ্দিন। জামাল উদ্দিন নামের অর্থ দিনের সৌন্দর্য। ৩০. জাভেদ হাসান। জাভেদ হাসান নামের অর্থ চিরন্তন সুন্দর।
31 জাহান আলী, জাহান আলী নামের অর্থ উৎকৃষ্ট পৃথিবী। 32 জুনাইদুল ইসলাম, জুনাইদুল ইসলাম নামের অর্থ সৌন্দর্যময় ইসলাম। 33 জাফর হাসান, জাফর হাসান নামের অর্থ সুন্দর নদী। 34 জুনায়েদ মাসুদ, জুনাইদি মাসুদ নামের অর্থ সৌন্দর্যময় সৌভাগ্যবান। 35 জালাল উদ্দিন, জলালউদ্দিন নামের অর্থ দিনের বড় কাজ। 36 জালাল আহমেদ, জালাল আহমেদ নামের অর্থ প্রশংসনার বড় কাজ। 37 জামিলুর রহমান, জামিলুর রহমান নামের অর্থ করুণাময়ের সৌন্দর্য। 38 জামিল মাহবুব, জামিল মাবাব নামের অর্থ প্রিয় সুন্দর। 39 জাহিদ হাসান, জাহিদ হাসান নামের অর্থ সুন্দরভাবে প্রচেষ্টাকারী। 40 জুনায়েদ হাবিব, জোনাইদি হাবিব নামের অর্থ দানশীল বন্ধু। 41 জাওহার মাহমুদ, জুহার মাহমুদ নামের অর্থ প্রশংসনীয় মূল্যবান পাথর। 42 জাহাঙ্গীর হোসাইন, জাহাঙ্গীর হোসেন নামের অর্থ সুন্দর বিশ্বজয়ী। 43 জওহারুল হক, জহারুল হক নামের অর্থ সত্যের মূল্যবান পাথর। 44 জসিম উদ্দিন, জসিম উদ্দিন নামের অর্থ অনেক বড় দিন। 45 জাবিরুল হাসান, জাবিরুল হাসান নামের অর্থ সুশ্রী প্রভাবশালী। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করেননি, তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।